আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Kena Kata র নতুন আরও একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে হাতের কারচুপি কাজ করা বুটিক থ্রি পিসের কালেকশন। বুটিক থ্রিপিস কিন্তু গরমে আপুদের জন্য সবসময় পছন্দ তালিকার শীর্ষে থাকে এবং আজকের এই ডিজাইনটা একদম নতুন একটি design. এবং পাশাপাশি এই ডিজাইনটিতে আপনি যে কাজগুলো দেখতে পাচ্ছেন পুরোটা কাজ থাকবে হচ্ছে সম্পূর্ণরূপে হাতের কারচুপি কাজ করা কটন থ্রি পিসের কালেকশন, খুবই চমৎকার। এবং এখানে তিনটি কালার আসে, পর্যায়ক্রমে দেখায় দিব। এবং শুধু এই design না, এই ডিজাইনের দোপাট্টা থেকে শুরু করে সবকিছু কিন্তু পছন্দসই এবং ভালো লাগার কালেকশন হতে যাচ্ছে ইনশাআল্লাহ, যেটা প্রাইস থাকবে 1150 টাকা। আমাদের লাস্ট ভিডিওর যে কাজ করা বা হাতের কাজ করে যে ভিডিওটা গেছে এটা কিন্তু অল স্টক আউট। তো এইটার চাহিদা এবং ধারাবাহিকতার পরিপ্রেক্ষিতে নতুন একটা design নিয়ে আসছে ইনশাআল্লাহ, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই প্রোডাক্টগুলো দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায়, কিভাবে অর্ডার করবেন এবং অনলাইনের মাধ্যমে কিভাবে করবেন অথবা শোরুমে কিভাবে এসে নেবেন, আমরা সবকিছু ডিটেলে বলে দেবো ইনশাআল্লাহ। ফার্স্টে যে কালারটা দেখানো হচ্ছে এটা ব্ল্যাক কালারের উপর, পুরো ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন, লুকিংটা কিন্তু ভীষণ স্মার্ট। স্পেশালি যে ব্ল্যাক কালারটা আসছে এটা কিন্তু জেড ব্ল্যাকের উপর খুব কুচকুচে একটি কালো design. আমি ড্রেসটা একটু নেকে চলে যাব, যে মেইনলি যে ওয়ার্কটা আসছে কাজের ওয়ার্ক, এটা হচ্ছে এই ওয়ার্কটা, যেটা পুরোটা কিন্তু একদম হাতের কাজ করার উপর, খুব একেবারে কারচুপি কাজ যেটা বলা হয়। সাধারণত একটু হাতের কাজ বা কারচুপি কাজ এগুলো কিন্তু ভ্যালু বা একটু কিন্তু বেশি থাকে, মানে একদম ক্রিটিক্যাল এই কাজগুলো। তো এখানে যদি একটা বাজেট প্রাইসের মধ্যে হাতের কাজ করা ড্রেসগুলো হয় তাহলে তো কথাই নেই। মিডিল পয়েন্টটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ফার্স্ট টু লাস্ট কিন্তু এই কাজগুলো পাবেন, শুধু উপরে না একদম পুরোটা অংশ জুড়ে কিন্তু আপনারা পাবেন। যে এই কাজগুলো দেখতে পাচ্ছেন পুরোটা, সেটা একদম পুরোটা জুড়ে কিন্তু থাকবে, এক উপর থেকে নিচ পর্যন্ত। কাপড়টা থাকে 100% সলিড কটনের উপর, মানে একদম সলিড, কোনো প্রকার মিক্স নেই, যেটা গরমের জন্য প্রচুর কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। এবং সেই সাথে দামান পোর্শনটা যে কাজগুলো দেখতে পাচ্ছেন অ্যাজ it is হবে। আমি এই যে ব্যাকপার্টটা দেখাই দিই, দেখেন পুরোটা সুতা কিন্তু এরকম লক করা থাকবে, তার মানে র্যান্ডমলি ওয়াশ করলে কিন্তু ভালো লাগবে। সেই সাথে সাইড পয়েন্টে কিন্তু এখানে আরো একটু design থাকবে, যেটা এখানে কিন্তু একটা ডলার ওয়ার্ক আপনি দেখতে পাচ্ছেন। এবং দুপাশে ওভারঅল ড্রেসের লুক, কালার, গেট আপ দেখতে কিন্তু ভালো লাগতেছে মাশাআল্লাহ। এবং ব্যাক পোর্শনটা যাব, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ নাইস। এবং যে বডি ক্যাপাসিটি আছে প্রত্যেকটা ড্রেস, এটার বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি প্লাস, মানে 80 ইঞ্চি প্লাস মানে আপনার চাইলে সুন্নতি জামা বা অথবা যাদের এক্সট্রা ঘেরে কাপড় লাগে আপনারা নিশ্চিন্তে মেক করতে পারবেন। এবং স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে এবং লেন্থে কিন্তু 46 প্লাস পাবেন। প্যান্টের কাপড় কিন্তু ব্ল্যাকের উপর থাকতেছে এবং ডিজাইনটা সত্যি নাইস। এবং স্ক্রিনে যতটা আপনার ভালো লাগতেছে প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ এর চেয়েও বেটার লাগবে। দোপাট্টা ডিজাইনে আসে, দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ বিশাল সুন্দর একটি দোপাট্টা, বড় সাইজের দোপাট্টা। যারা বড় ওড়না ড্রেসগুলো লাইক করেন ট্রাই করতে পারেন, একেবারে বিশাল সাইজের নামাজি ওড়না যেটা বলা হয়ে থাকে, বা অফিসিয়ালি যারা একটু বড় ওড়না লাইক করেন নিশ্চিন্তে ট্রাই করতে পারেন। আমি একটু ফাইনালি একটু সেট করে দিব।
সুন্দর একটি কালেকশন, মাত্র 1150 টাকা এই ড্রেসটা আপনি নিতে পারবেন। একদম নতুন একটি design চলে আসছে। আমি পরবর্তী কালারে চলে যাব। আর এইখানে যে আরেকটি কালার দেখানো যাচ্ছে এটা একটু জাম কালারের মধ্যে, হ্যাঁ একদম নতুন একটি কালার, সুন্দর কালার কম্বিনেশনগুলো যথেষ্ট সুন্দর। আর এই ড্রেসের তিনটি কালারের 6 পিসের কিন্তু বান্ডেল আসছে, যারা বান্ডেল সহ নেবেন পাইকারি দামে নিতে পারবেন। তো অর্ডার নিয়মটা আমরা বলে দিব ভিডিও শেষে। এটা সেকেন্ড কালারটা মার্শাল্লাহ দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। পুরো ডিজাইনটা জুড়ে কিন্তু একা উপর থেকে নিচ পর্যন্ত যতক্ষণ দেখবেন ভালো লাগবে। পুরো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজগুলো করা এবং এটা ব্যাক টু ব্যাক কিন্তু সেম ডিজাইনটা থাকতেছে। কাপড় অবশ্যই 100% সুতি, 80 ইঞ্চি প্লাস বডি ক্যাপাসিটি, 46 প্লাস কিন্তু লেন্থে থাকবে এবং স্লিভসের জন্য আলাদা কাপড় রয়েছে। পুরোটা কিন্তু একদম সুতি, মানে পিওর সুতি থাকবে, এটা কোনো প্রকার মিক্স নেই। বুটিক্স ড্রেসের চাহিদা 12 মাসই থাকে, সেখানে এরকম নতুন নতুন ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই কেনাকাটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আর যারা আগে করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। প্রচুর কালেকশন কিন্তু এই বুটিক্সের প্রচুর কালেকশন কিন্তু পাইপলাইনে আছে ইনশাআল্লাহ। নতুন নতুন চালান কিন্তু চলে আসবে, আসা মাত্র ভিডিওর মাধ্যমে চলে আসবো ইনশাআল্লাহ। এবং এই হচ্ছে দোপাট্টা, বড় বড় দোপাট্টা, এগুলো বড় ওড়না বা অফিসিয়ালি বা নামাজি ওড়না, যারা এই ধরনের ওড়নাগুলো লাইক করে থাকেন ট্রাই করতে পারেন। ফাইনালি যে লুকটা আপনি দেখতে পাচ্ছেন অসম্ভব ভালো লাগতেছে এবং একটা ভালো টেলার দিয়ে মেক করলে কিন্তু একটা দামি ড্রেসের গেট আপ এবং দামি ড্রেসের ফিল কিন্তু ইনশাআল্লাহ পাওয়া যায়। সত্যি অসাধারণ। কালারটা খুব নাইস, যেটা একটু জাম কালার টাইপসের একটি কালার। তো আমরা এটার থার্ড যে কালারটা আসছে এই কালারটা হচ্ছে কীরকম ভায়োলেট কালার, একদম বেগুনি, সুন্দর কালার। এই কালারটা কিন্তু সুন্দর, সত্যি সুন্দর একটি কালার, যে কেউ ট্রাই করতে পারেন। উপর থেকে নিচ একদম যতটুকু আছে ভালো লাগবে। তবে একটা বিষয় লক্ষণীয়, এটার দুপাশে যে কালার কন্ট্রাস্ট আছে ভায়োলেটের সাথে মিডিল পয়েন্টে যে কন্ট্রাস্টটা আসছে দেখলে কিন্তু ভালো লাগতেছে, যেটা হচ্ছে একটু গ্রে টাইপের একটা কম্বিনেশন। অসম্ভব সুন্দর সুন্দর একটি কালেকশন, পছন্দসই। তো আমরা এটার ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকবে। একটু কাজের ধরনটা সর্বশেষ দেখিয়ে দিব, যেটা কাজগুলো দেখেন পুরোটা কাজগুলো সুন্দর একদম, মানে কাপড়টা এতটা সলিড কটন, এটা ধরলে কিন্তু একটা অন্যরকম ফিল কাজ করে, ভালো লাগা কাজ করে, যেহেতু পুরোটা সুতি। এবং এই পুরোটা জুড়ে কিন্তু এরকম কাজ করা পাবেন, ডলার কাজ সবকিছু কিন্তু থাকতেছে। তবে মিডিল পয়েন্টের কন্ট্রাস্টটা কম্বিনেশনটা মাশাআল্লাহ ভালো লাগছে, যে কেউ পছন্দসই পছন্দ হওয়ার মতো একটি কালেকশন। তো আমরা এটার প্যান্টের ম্যাচিংগুলো প্রত্যেকটা সলিড ম্যাচিংয়ে থাকবে। এবং এই হচ্ছে দোপাট্টা, খুবই দুর্দান্ত একটি কালেকশন। প্রাইসটা বাজেট প্রাইস আছে 1150 টাকা। আর অর্ডার নিয়মটা হচ্ছে যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন, স্ক্রিনে দেখানোর দুটি নম্বর আছে, দুটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে। আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। এবং যারা সরাসরি শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটা হচ্ছে Shezan point market, farm gate, foot ওভারব্রিজের পাশে আমাদের শপিং মল, 209 এবং 437 নাম্বার শপ, অথবা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।